বেদান্ত দর্শন মানব জীবনের অন্তর্নিহিত অর্থ ও মুক্তির পথ। বেদান্ত দর্শন প্রাচীন ভারতে অদ্ভুত একটি গুরুত্বপূর্ণ জীবন দর্শন, যা মানব জীবনের অন্তর্নিহিত অর্থ এবং মুক্তির পথ দেখায়। বেদান্তের মতে মানুষ জন্মায় না ও মরেও না। আত্মার পক্ষে পুনর্জন্ম হল একটি ধারণা মাত্র। বেদান্তের দৃষ্টিকোণ থেকে দেখলে মানুষের আত্মা চিরকালীন, অবিনশ্বর এবং সর্বত্র বিরাজমান। আত্মার প্রকৃত স্বরূপকে উপলব্ধি করা এবং ইহজাগতিক বন্ধন থেকে মুক্তি লাভ করাই হল বেদান্ত দর্শনের মূল ভিত্তি। আত্মার চিরন্তনতা ও পুনর্জন্মের ধারণা। বেদান্তের হতে আমরা জানতে পারি আত্মা সর্বব্যাপী, অবিনাশী এবং চিরন্তন। আমাদের জন্ম মৃত্যু কেবল শরীরের পরিবর্তন, কিন্তু আমাদের আত্মা কখনো জন্মায় না বা মরেও না। পুনর্জন্ম আত্মার জন্য এটি একটি সাময়িক ঘটনা মাত্র। একটি পুস্তকের পাতা উল্টানোর মতোই আমাদের শরীরের পরিবর্তন ঘটে, কিন্তু আত্মার কোনো পরিবর্তন হয় না। বেদান্ত দর্শনে বলা হয় যে আমাদের যে আত্মা, তার পক্ষে মৃত্যুর কোনো বাস্তব অস্তিত্ব নেই, প্রকৃতির অভিব্যক্তি মাত্র। মুক্তির পথে বেদান্ত। বেদান্তর মতে মুক্তি বা মোক্ষ হল মানব জীবনের চরম লক্ষ্য। এই মুক্তি অর্জনের ইচ্ছা আমরা শৈশব থেকেই অনুভব করি, যা আমাদের ধর্মের দিকে নিয়ে যায়। মুক্তি লাভের জন্য আমাদের সমস্ত অতীত অভিজ্ঞতাকে বুঝতে হবে এবং এই জীবনকে নতুনভাবে গড়ে তুলতে হবে। আমাদের মুক্তির পথে বেদান্ত যোগ, নৈতিকতা এবং আত্মানুভূতির উপর জোর দেয়। আমাদের আত্মজ্ঞান লাভ হল হলেই মুক্তি অর্জিত হয় এবং সেটি ইহ জীবনেই সম্ভব। ইন্দ্রিয়ের ঊর্ধ্বে আত্মা। বেদান্তের মতে আত্মা অগ্নি, জল বা কোনো অস্ত্র দ্বারা ধ্বংস করা যায় না। এটি সর্বত্র বিরাজমান এবং অবিনশ্বর, তাই আত্মাকে নিয়ে শোক করা যায় না। বেদান্তের দর্শন অনুসারে ইন্দ্রিয় জগতের বাইরে যে সত্য আছে তা উপলব্ধি করতে পারলেই আমরা আত্মতত্ত্বের উপলব্ধি করতে সক্ষম হব।
বেদান্তে কর্ম ও মুক্তির ধারণা। বেদান্তের দৃষ্টিকোণ থেকে দেখলে এই পৃথিবীতে প্রতিটি কাজই মুক্তির পথে এক একটি ধাপ। প্রতিটি সৎকর্ম আমাদের আত্মা বিকাশে সাহায্য করে। যদিও বেদান্তে দুঃখ কষ্টকে মেনে নেওয়া হয়, তবে শেষ পর্যন্ত মুক্তি চূড়ান্ত লক্ষ্য হয়। ইন্দ্রিয় ভোগ থেকে মুক্তি অর্জন করাই বেদান্তের মূল বার্তা। বেদান্ত দর্শনে বলা হয়, প্রকৃত সুখ ইন্দ্রিয়ভোগের জন্য নয়, ইন্দ্রিয়ের ঊর্ধ্বে এবং উহা আত্মার মধ্যেই নিহিত। নৈতিকতা ও আত্মানুভূতি। বেদান্তের নৈতিকতার শিক্ষা হল আত্মার প্রকৃত স্বরূপ উপলব্ধি করা। বেদান্ত দর্শনে নৈতিকতা হল মুক্তি পাওয়ার একটি পথ মাত্র। বেদান্তের মতে নৈতিকতার মাধ্যমে আমরা সত্যিকারের ব্রহ্মত্ব উপলব্ধি করতে পারি। আমাদের জীবন আত্মজ্ঞান ও নৈতিকতার মাধ্যমে যেন সত্যের দিকে অগ্রসর হতে পারে। বেদান্ত এও শিক্ষা দেয় যে প্রকৃত সুখ শুধুমাত্র ইন্দ্রিয়ভোগের মাধ্যমে পাওয়া সম্ভব নয়, বরং তা আত্মার মুক্তি লাভেই নিহিত। অদ্বৈত বেদান্ত, আত্মার অনন্ততা। অদ্বৈত বেদান্তের মাধ্যমে আমাদের শিক্ষা দেয় যে আত্মা সর্বত্র বিরাজমান এবং এটি শুভ অশুভের ঊর্ধ্বে অবস্থান করেন। শুভ এবং অশুভের পার্থক্য কেবল ইন্দ্রিয় জগতের বাস্তবতা উপর নির্ভর করে, যা আত্মার সঙ্গে সম্পর্কযুক্ত নয়। আত্মা সবসময় শুভ্র, বিশুদ্ধ এবং চিরন্তন। বেদান্ত দর্শনে দার্শনিকরা বলেন, পাপ কোনো বস্তু নয়, এটি কেবল অজ্ঞান। একমাত্র আমাদের জ্ঞানই সমস্ত পাপ ও অজ্ঞানের অবসান ঘটাতে ঘটতে পারে। বেদান্তে ত্যাগের গুরুত্ব। বেদান্তে ত্যাগ ও আত্মসংযমকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। বেদান্ত আমাদের শিক্ষা দেয় যে ইন্দ্রিয় ভোগ থেকে মুক্তি হওয়াই প্রকৃত সুখের উৎস। ত্যাগই আত্মার প্রকৃত অস্তিত্বের প্রতীক, যা আমাদের সত্যিকারের স্বরূপের দিকে এগিয়ে নিয়ে যায়। বেদান্ত দর্শনে আত্মসংযমের মাধ্যমে আমরা প্রকৃত জ্ঞান ও মুক্তি লাভ করতে পারি। বেদান্তের সারমর্ম মর্ম।
বেদান্তের মূল বার্তা হলো আত্মার প্রকৃত স্বরূপ উপলব্ধি করা এবং এই জগতের সমস্ত বন্ধন থেকে নিজেকে মুক্ত করা। আমাদের জীবনে আত্মজ্ঞানই হলো চূড়ান্ত লক্ষ্য এবং এই আত্মজ্ঞান অর্জনের মাধ্যমেই আমরা মোক্ষ লাভ করতে পারি। বেদান্তে বলা হয় নৈতিকতা, কর্ম ও ত্যাগের মাধ্যমে আত্মার মুক্তি সম্ভব। এই জীবনেই মুক্তি লাভ করা সম্ভব, মৃত্যু পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে না। এইভাবেই বেদান্ত আমাদের চিরন্তন সত্যের দিকে আহ্বান করে, যেখানে আমরা ইন্দ্রিয় ভোগ থেকে মুক্তি পেয়ে চিরন্তন শান্তি ও সুখ লাভ করতে পারি। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বিষয়টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই রকম আরও ভিডিও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। নমস্কার।